শত শত বছর আগের কথা, সুদূর মরক্কোর এক গ্রামে আল্লামা আবদুল্লাহ নামে একজন অত্যন্ত নেককার ও পরেজগার মানুষ বাস করতেন। সততা, ধার্মিকতা এবং জ্ঞানের জন্য তিনি ছিলেন সবার কাছে পরিচিত। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসত সৎ পরামর্শের আশায়। তিনি ছিলেন জীবন্ত এক ইবাদতখানা। সময়মতো নামাজ পড়তেন, রোজা রাখতেন এবং অভাবীদের অকাতরে দান করতেন। তার জীবন ছিল হালাল উপার্জন এবং সত্যের এক মূর্ত প্রতীক। কিন্তু একদিন একটি ঘটনা তার জীবনকে বদলে দিল। তিনি কোথাও পড়লেন যে যে ব্যক্তি পৃথিবীতে একটি নেক কাজ করবে, সে দুনিয়াতে দশ গুণ এবং আখেরাতে সত্তর গুণ প্রতিদান পাবে। এই কথাটি তার মনে এক সুপ্ত লোভ জাগিয়ে তুলল। তিনি ভাবলেন, অল্প অল্প দান করার চেয়ে সব সম্পত্তি একবারে দান করে দিলে দুনিয়াতেই তো দশ গুণ সম্পদ ফেরত পাওয়া যাবে। এই ভুল ধারণা ও লোভের বশবর্তী হয়ে তিনি তার পৈতৃক সম্পত্তি, জমিজমা সব বিক্রি করে গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। তার এই দানের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি ছিল না, বরং ছিল দুনিয়াবি লাভের আশা। তিনি দিনের পর দিন অপেক্ষা করতে লাগলেন কখন তার দান করা সম্পদের দশ গুণ ফেরত আসবে। দিন যায়, মাস যায়, কিন্তু টাকা আর আসে না। ধীরে ধীরে তার সঞ্চিত অর্থ ফুরিয়ে গেল, ঘরে খাবার রইল না। চরম হতাশাগ্রস্ত হয়ে তিনি নামাজ কালাম ছেড়ে দিলেন এবং সবসময় চিন্তিত হয়ে বসে থাকতেন। ঠিক এই দুর্বল মুহূর্তে মানুষের রূপ ধরে ইবলিস শয়তান তার কাছে এল। প্রথমে সে আবদুল্লার নেক আমলের প্রশংসা করার ভান করল। এরপর এক জরাজীর্ণ বৃদ্ধের বেশে এসে বিনে পয়সায় আবদুল্লার সেবা করার প্রস্তাব দিল। আবদুল্লাহ রাজি হলেন, কারণ তার তো কোনো খরচ ছিল না। এভাবেই ইবলিস তার বিশ্বাস অর্জন করে ফেলল। একদিন সুযোগ বুঝে ইবলিস আবদুল্লাহকে বলল, আপনি আল্লাহর নামে দান করে তো কিছু পেলেন না। আমার পরামর্শ শুনুন, আপনি যদি শয়তানের নামে দান করতেন তবে দশ গুণ নয়, বরং বিশ গুণ ফেরত পেতেন। প্রথমে আবদুল্লাহ রেগে গেলেন, কিন্তু অভাবের তাড়না এবং ইবলিসের প্ররোচনায় শেষ পর্যন্ত তিনি রাজি হলেন। ইবলিস তাকে পাহাড়ের এক নির্দিষ্ট গাছের নিচে পাথরের তলায় টাকার খোঁজ দিল। আবদুল্লাহ সেখানে গিয়ে সত্যি সত্যি বিশ টাকা পেলেন। এই ঘটনার পর তার ঈমান পুরোপুরি নষ্ট হয়ে গেল। তিনি এখন প্রতিদিন শয়তানের নামে দান করতে শুরু করলেন এবং অলৌকিকভাবে টাকাও পেতে থাকলেন। তিনি আবার ধনী হলেন বটে, কিন্তু তার মন থেকে আল্লাহর ভয় ও ভালোবাসা হারিয়ে গেল। একদিন ইবলিস আবদুল্লাহকে একটি জাদুকরী টুপি দিল, যা পরলে মানুষ অদৃষ্ট হয়ে যায়। ইবলিস তাকে নিয়ে শহরের সুলতান ফাহাদের প্রাসাদে গেল। টুপি পরে তারা অদৃশ্য অবস্থায় প্রাসাদে প্রবেশ করল। সুলতান খেতে বসলেন, কিন্তু খাবার আগে তিনি বিসমিল্লা বলতে ভুলে গেলেন। এই সুযোগে ইবলিস সুলতানের পানির গ্লাসে থুথু ফেলে দিল।
আল্লামা আবদুল্লাহ যদিও পথভ্রষ্ট হয়েছিলেন, কিন্তু নোংরা খাবার খাবার বিষয়টি তার বিবেক মেনে নিতে পারল না। অদৃশ্য অবস্থাতেই তিনি সুলতানের হাত থেকে গ্লাসটি ফেলে দিলেন। সুলতান ভাবলেন হাত ফসকে পড়ে গেছে, তাই তিনি আবার গ্লাস নিলেন। শয়তান আবার থুথু দিল, আবদুল্লাহ আবার ফেলে দিলেন। তৃতীয়বার যখন একই ঘটনা ঘটল এবং আবদুল্লাহ খাবারের থালা উল্টে দিলেন, তখন ইবলিস রেগে গেল। রাগের মাথায় সে আবদুল্লাহর মাথা থেকে জাদুকরি টুপিটি সরিয়ে নিল। হঠাৎ শূন্য থেকে একজন মানুষকে দৃশ্যমান হতে দেখে সুলতান এবং প্রহরীরা চমকে গেলেন। সুলতান তাকে হত্যার আদেশ দিতে যাচ্ছিলেন। প্রাণ বাঁচাতে আল্লামা আবদুল্লাহ তখন তার জীবনের সমস্ত ঘটনা, নিজের লোভ, শয়তানের ধোঁকা এবং নিজের পথভ্রষ্টতার কথা সুলতানকে খুলে বললেন। তিনি জানালেন যে শয়তান খাবারে থুথু ফেলেছিল বলেই তিনি তা ফেলে দিয়েছেন, যাতে সুলতান অপবিত্র খাবার না খান। সুলতান বুঝতে পারলেন যে আবদুল্লাহ মূলত একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু লোভের কারণে পথভ্রষ্ট হয়েছেন। আবদুল্লাহ নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন। তিনি শয়তানের মাধ্যমে পাওয়া সমস্ত হারাম সম্পদ গরিবদের বিলিয়ে দিলেন এবং আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করলেন। তিনি আবার আগের মতো ইবাদত বন্দেগীতে মশগুল হলেন এবং এই শিক্ষা পেলেন যে দুনিয়াবি লাভের আশায় ইবাদত করা বোকামি এবং লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।